এগুলো কেকের ফুড কালার, লাল, হলুদ, নীল, সবুজ, বেগুনি। এছাড়া আমাদের সুগার বল আছে, কোকো পাউডার, ছয়শো পিসের মাফিন লাইনার, ফস্টার ব্লকের বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, মোল্ড আছে। মোল্ডে আসি, এখানে চার ইঞ্চি থেকে শুরু হয়। আমাদের স্কোয়ার মোল্ডে আসি, নন এডিবেল ফুল আছে, বিভিন্ন কালার আছে, সাদা আছে, নীল আছে, রেড আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে। রিবন এখানে আপনার হোয়াইট আছে, রেড আছে, পিঙ্ক আছে। চকলেট মোল্ড, এগুলো যে কোনো কালার, যে কোনো আপনার ডিজাইনের। লোসান মিল্ক চকলেট, লোসান হোয়াইট চকলেট আছে, লোসান ডার্ক চকলেট আছে, কর্নফ্লাওয়ার আছে, কোকো পাউডার আছে, ফার্স্ট চয়েসের স্ক্র্যাবার সেট আছে, এল স্ক্র্যাবার বলে অনেক বড় scraper single, pizza cutter, প্রজাপতি sticker, fondant cutter, brush set, kitchen scale এখানে আপনার ব্যাটারি সহ আছে। টার্ন টেবিল চায়নাটা করলে ফাটবে না ভাইয়া, কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেকের এ টু জেড আইটেম দেখার জন্য। আপনি এখানে এই আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার দোকানে আবার চলে আসলাম কেকের এ টু জেড আইটেম দেখার জন্য।
জি
আজকে কি দিয়ে শুরু করছেন প্রথমে?
আচ্ছা, প্রথমে শুরু করি কালার দিয়ে। প্রত্যেকবার ফুড কালার দিয়ে শুরু করি কেকের।
জি,
এগুলো কেকের ফুড কালার, লাল, হলুদ, নীল, সবুজ, বেগুনি, পার্পেল সব কালারই আছে। এবার কালার আছে ফুড কালার আশি টাকা করে দিয়ে দিচ্ছি।
আশি টাকা করে। আর ইমালশন?
ইমালশনও আশি টাকা করে দিয়ে দিচ্ছি। এর আগে নব্বই টাকা করে ছিল, আশি টাকা করে ফেলেছে ইমালশন।
ইমালশন আশি টাকা। জি
এছাড়া আমাদের সুগার বল আছে, সুগার বলে আপনার গোল্ডেন আর সিলভার একশো বিশ টাকা করে, পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা করে।
জি জি
আর যে এ গোল্ডেন আর সিলভার কালার বাদে যে কোনো কালার একশো টাকা করে পঞ্চাশ গ্রাম। শুধু গোল্ডেন আর সিলভার একশো বিশ টাকা।
জি। আর কালার কত গ্রাম বা ইমালশন কত গ্রাম থাকবে?
এগুলো একশো গ্রাম করে আশি টাকা করে।
একশো গ্রাম করে। জি জি,
একবারে আজকের ধামাকার ডিসকাউন্টে।
ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন। জি,
কোকো পাউডার এর আগে আমি বলছি একশো বিশ টাকা, একশো দশ টাকা। আজকের আপনার ধামাকা অফার দিলাম একশো টাকা করে, একশো টাকা করে কোকো পাউডার।
একশো টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
আর আপনার ছয়শো পিসের মাফিন লাইনার দুইশো টাকা বলছিলাম, ছয়শো পিস একশো আশি টাকা, একশো আশি টাকা দিয়ে দিতেছি।
একশো আশি টাকা দিয়ে দিচ্ছেন। জি
এছাড়া আমাদের আপনার ফস্টার ব্লকের বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে। বড়টা হচ্ছে সাড়ে তিনশো টাকা, ছোটটা হচ্ছে বেকিং পাউডার দুইশো টাকা, আর সোডা হচ্ছে আপনার ছোটটা হচ্ছে দুইশো ষাট টাকা।
জি
এছাড়াও আরো ধামাকা অফার দিতেছি আপনাকে।
জি,
এগুলা ড্রপ কালার গুলো আপনার এর আগে আমি নব্বই টাকা আশি টাকা বলছি, আজকে ধামাকা অফার হচ্ছে সত্তর টাকা করে, সত্তর টাকা দিয়ে দিতেছি যে কোনো কালার।
সত্তর টাকা দিয়ে দিচ্ছেন। জি, আর নজেল কত করে দিচ্ছেন?
নজেল তিরিশ টাকা করে, শুধুমাত্র কিছু কিছু নজেল বাদে এগুলো হচ্ছে ষাট টাকা করে। ওয়ান জি আছে, তারপর আছে আপনার রাশিয়ান নজেল বাদে, তারপর ওয়ান ডি আছে, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
মানে রাশিয়ান নজেল গুলো বাদে।
এছাড়াও আমাদের আপনার মোল্ড আছে, মোল্ডে আসি। আমাদের গোল মোল্ড এখানে চার ইঞ্চি থেকে শুরু হয়, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
জি
চার ইঞ্চি হচ্ছে চল্লিশ টাকা থেকে শুরু। আমাদের স্কোয়ার মোল্ডে আসি, স্কোয়ার মোল্ড হচ্ছে ষাট টাকা থেকে শুরু, এখানে পাঁচ ইঞ্চি থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এরকম দশ টাকা করে বাড়বে পার ইঞ্চিতে।
জি, মানে ছয় ইঞ্চি থেকে শুরু, পাঁচ ইঞ্চি থেকে শুরু। জি জি, মানে সবগুলোই আপনার দশ টাকা করে পারবে।
সবগুলো দশ টাকা করে বাড়বে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হার্ড হার্ড মোল্ডও সেম।
হার্ট শেপের মোল্ডও সেম,
জি
এগুলো আপনার ষাট টাকা থেকে শুরু, পাঁচ ইঞ্চি ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, দশ টাকা করে বাড়বে পার ইঞ্চিতে।
জি,
এছাড়া আমাদের আপনার নন এডিবেল ফুল আছে, বিভিন্ন কালার আছে, সাদা আছে, নীল আছে, রেড আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে। এগুলো পার পিস বিশ টাকা করে পড়বে, পার পিস বিশ টাকা করে পড়বে।
পার পিস বিশ টাকা। জি,
রিবন, রিবন এখানে আপনার হোয়াইট আছে, রেড আছে, পিঙ্ক আছে, এখানে যে যেটা নিবে ষাট টাকা করে পড়বে পার পিস।
ষাট টাকা করে,
এছাড়াও আপনার আপনার সাব ইনস্ট্যান্ট ইস্ট একশো গ্রাম, এর আগে একশো তিরিশ টাকা বলছি, এখন যে নিবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপর চকলেট মোল্ড, জি
এছাড়াও চকলেট মোল্ড আছে, চকলেট মোল্ড এগুলো যে কোনো কালার, যে কোনো আপনার ডিজাইনের জন্য নেন না কেন আশি টাকা করে পড়বে, আশি টাকা করে।
আশি টাকায় দিয়ে দিচ্ছেন। আর চকলেট টপার গুলো
আর চকলেট টপার এর আগে আগে এর আগে একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, একশো তিরিশ টাকা বলছি, আজকে ধামাকা অফার হচ্ছে একশো বিশ টাকা করে রাখবো।
একশো বিশ টাকা। জি, তো ভিউয়ার্স আপনারা চকলেটও দেখতে পাচ্ছেন। চকলেট কত করে দিচ্ছেন? কোন চকলেট?
চকলেট মার্কও হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে কেজি, ব্ল্যাক আর হোয়াইট।
জি জি
এছাড়া আমাদের লুসান আছে মিল্ক চকলেট, এটা হচ্ছে ছয়শো টাকা এর আগে কেজি বিক্রি করছি।
জি
যে নিবে আপনার ভিডিও দেখে তার জন্য এক কেজি যদি নেয় তাহলে রাখা যাবে পাঁচশো আশি টাকা।
জি,
লুসান মিল্ক চকলেট, লুসান মিল্ক।
জি,
এছাড়া লুসান হোয়াইট চকলেট আছে, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট টাকা কেজি লুসান হোয়াইট চকলেট, বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত, বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত।
পাঁচশো ষাট টাকা। জি জি,
এছাড়াও লুসান ডার্ক চকলেট আছে, বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত, এগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। জি
এছাড়াও ব্লুবেল চকলেট আছে, এগুলো আরো ভাইয়া নিচের মধ্যে তো এত কিছু তো দেখানো সম্ভব নয়, ওটি সাড়ে পাঁচশো টাকা কেজি, ডার্ক আর হোয়াইট।
জি, ব্লু বিল কত করে দিচ্ছেন? সাড়ে পাঁচশো টাকা।
আর মিল্কটা হচ্ছে ছয়শো টাকা কেজি, এখন মিল্ক বর্তমানে বাংলাদেশে মার্কেট আউট ব্লুবেল।
জি,
আর এছাড়াও আপনি নন এডিবেল,
এমনি কেউ চাইলে তো আধা কেজিও নিতে পারবে।
জি জি জি, এছাড়াও নন এডিবেল প্রজাপতি আছে, বড় ছোট মিক্স, তিন টাকা পার পিস পড়বে, তিন টাকা পার পিস।
জি, তিন টাকা পার পিস। জি, বাটার কত করে দিচ্ছেন ভাইয়া?
এছাড়া আমাদের বাটার, বাটার এখানে আপনার আড়াইশো গ্রাম আছে, আর যদি কেউ কেজি নিতে চায় এক কেজি পড়বে আপনার তিনশো টাকা, হাফ কেজি পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, আর আড়াইশো গ্রাম পড়বে একশো টাকা।
জি, একশো টাকা। জি
জি, এছাড়া আমাদের কর্নফ্লাওয়ার আছে, কোকো বাটার আছে ফার্স্ট চয়েসের, যে যেটা নিবে দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে আপনার চারশো গ্রাম আছে দুইশো বিশ টাকা, সোডা আছে, পাউডার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে স্ক্র্যাপার সেট আছে, এল স্ক্র্যাপার বলে অনেকে, লম্বা স্ক্র্যাপার বলে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, কালার আছে, দেওয়া যাবে।
জি,
এগুলো স্ক্র্যাপার, বড় স্ক্র্যাপার সিঙ্গেল, বড়টা এটা ষাট টাকা করে।
পিজা কাটার, এর আগে আমি আপনার ভিডিওতে ভাইয়া বলছিলাম তিনশো টাকা, আড়াইশো টাকা। এখন যে আপনার এই ধামাকা অফার দেখবে তার জন্য এটা ধামাকা রেটে মনে হয় দিতেছি, এটা দুশো টাকা করে দিতেছি, বড়টা একবারে বড় সাইজের।
কত করে দিচ্ছেন? দুইশো টাকা দিচ্ছেন। জি
হ্যাপি বার্থডে টপার চল্লিশ টাকা করে, ডিজাইন আছে সমস্যা নেই।
জি
প্রজাপতি স্টিকার চল্লিশ টাকা করে দিতেছি।
জি
এরপর আপনার ফন্ডেন্ট কাটার, কাপল কাটার বলে এটাকে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে দিতেছি।
জি
চালনি, চালনি এগুলো হচ্ছে বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, এগুলো এক একটা এক এক রেট, যার যে সাইজ লাগবে সমস্যা নেই বলে দেবো। আপাতত এটার সাইজ হচ্ছে বাইশ এম এম, এটার দাম হচ্ছে আপনার একশো আশি আশি টাকা, একশো আশি টাকা।
জি একশো আশি টাকা। জি
এছাড়াও এটার টুলস আছে, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তো একশো বিশ টাকা রাখবো, ধামাকা অফার।
একশো বিশ টাকা। জি, বাটার নাইফ দেখতে পাচ্ছেন।
বাটার নাইফ এর আগে ভাই একশো টাকা বলছিলাম, এরপর বলছি নব্বই টাকা, আজকে ধামাকা অফার ভাই আশি টাকা করে ভাই, ঠিক আছে।
জি আশি টাকা দিয়ে দিচ্ছেন।
এছাড়াও ব্রাশ সেট, এটাও বলছিলাম একশো টাকা নব্বই টাকা, আজকে ধামাকা অফার ভাই আশি টাকা, এটাও আশি টাকা দিয়ে দিতেছি।
জি এটাও আশি টাকা দিয়ে দিচ্ছেন। জি একটা দারুণ অফার পেয়ে যাচ্ছেন।
করাত এর আগে বলছি সাড়ে তিনশো তিনশো টাকা, আজকে ধামাকা অফার ভাই আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
জি জি আড়াইশো টাকা পেয়ে যাচ্ছেন। জি
এছাড়াও কেউ যদি ভাই কেজি সুগার বল নিতে চায় যোগাযোগ করবেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
জি টুটি ফ্রুটিও আছে, টুটি ফ্রুটিও নিতে পারবেন।
টুটি ফুটিও আছে, সমস্যা নেই, দেওয়া যাবে। এছাড়া কিচেন স্কেল,
জি
কিচেন স্কেল এখানে আপনার ব্যাটারি সহ আছে, মোটা ব্যাটারির, এটা হচ্ছে এক দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা কিচেন scale.
দুইশো আশি টাকা দিচ্ছি। জি এছাড়াও ভিউয়ার্স এখানে আপনার টার্ন টেবিল আছে।
Turn table, turn table চায়নাটা ছোটটা, এটা চায়নাটা তো একশো টাকা করে ভাইয়া,
জি ছোটটা, এটা ছোটটা একশো টাকা। জি
এখন গুলো ঘুরতেছে চায়না ছোট একশো টাকা।
জি আর বড়টা কত করে দিচ্ছেন ভাইয়া?
আর বড়টা এর আগে আপনার একশো পঞ্চাশ টাকা বলছিলাম ভাইয়া, আপনার ভিডিও দেখে যে বলবে তার জন্য একশো চল্লিশ টাকা রাখা যাবে, ধামাকা একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
জি একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন। জি বাটি বলগুলো কত করে?
বিটবাটির বলগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে এর আগে একশো বিশ টাকা বলছি ভাইয়া,
জি
এবার আপনার ভিডিও দেখে যে বলবে তার জন্য ধামাকা অফার একশো দশ টাকা করে বড়টি।
একশো দশ টাকা। পড়লে ফাটবে না তো?
আর ছোটটি হচ্ছে পড়লে ফাটবে না ভাইয়া, কিচ্ছু হবে না,
জি দেখতে পাচ্ছেন পড়লে ফাটবে না। আর ছোটটা কত করে দিচ্ছেন?
কিচ্ছু হবে না। আর ছোটটা দিচ্ছি আপনার একশো টাকা করে, এটাও পড়লে ফাটবে না, এই যে ভাই
একশো টাকা করে দিচ্ছেন। জি জি এছাড়া ভিউয়ার্স এখানে করাত আছে, আপনার বেকিং পেপার আছে।
ফাটবে না। করাত আছে, বাটার নাইফ আছে, এগুলো আপনার একশো টাকা করে।
জি
এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে বড়টা, আর এটা ছোটটা হচ্ছে একশো টাকা করে।
জি
আর এর আগে আমি আপনার এগুলো হচ্ছে বিশ পিসের বেকিং পেপার, বিশ পিস আছে, গুনে নিবেন সমস্যা নেই, একশো টাকা করে বিশ পিস একশো টাকা করে দিচ্ছি।
জি একশো টাকা দিয়ে দিচ্ছেন। গোল্ডেন ডাস্ট কালার দেখতে পাচ্ছেন।
সিলভার ডাস্ট কালার, এই দুইটা আগে আমি বলেছিলাম ভিডিওতে একশো বিশ টাকা করে, আপনার ভিডিও দেখে ভিডিও দেখে যে আসবে তার জন্য একশো টাকা করে রাখবে, একশো টাকা দিয়ে দিতেছি।
জি একশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
এছাড়াও মনে করেন পাঁচ পিসের বাটার নাইফ সেট, এটা এর আগে বলছিলাম আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা।
জি জি,
এখনকার ধামাকা ভিডিও আপনার এটা রাখা যাবে দুশো টাকা।
দুইশো টাকা। জি, এছাড়াও ভিউয়ার্স আপনার এখানে কর্নফ্লাওয়ার দেখতে পাচ্ছেন। কর্নফ্লাওয়ার ভাই কেজি গুলো কত করে? কর্নফ্লাওয়ার?
কর্নফ্লাওয়ার ভাই এক একটা এক এক কেজি দুশো আশি টাকা আছে।
জি
তারপর আপনার আধা কেজি আছে দুশো আশি টাকা এরকম করে।
জি
এক কেজিরও আছে, এক কেজি হচ্ছে তিনশো বিশ টাকা। এই যে কর্নফ্লাওয়ার উপরে ডিব্বার মধ্যে আছে, এগুলো হচ্ছে ফার্স্ট চয়েস কোম্পানির কর্নফ্লাওয়ার এক কেজি করে।
জি, কর্নফ্লাওয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এছাড়া আমাদের বাজাজ বিটার আছে, ওটা হচ্ছে একুশশো টাকা তিনশো ওয়াটের, আড়াইশো ওয়াটেরটাও একুশশো টাকা।
জি জি,
স্কালেট আছে আপনার, এর আগে সাতশো টাকা বলছিলাম, এখন আপনার এই ভিডিওতে যে বলবে তার জন্য সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা করে।
সাড়ে ছশো টাকা দিচ্ছে। জি, এছাড়াও ভিউয়ার্স এখানে আরো অনেক ধরনের বিটার আছে।
এখানেও আপনার চকলেট চিপস স্যাভয়ের, স্যাভয়ের চকলেট চিপস তিনশো টাকা গায়ে রেট।
জি,
আপনার ভিডিও দেখে যে বলবে দুইশো আশি টাকা রাখবো আধা কেজি, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা আধা কেজি। জি
এছাড়াও বিটার আছে ভাইয়া, মিয়াকো আছে, ইলিমা আছে, এক একটা এক এক রেটের। আপনারা ছবি দিয়ে দিবেন, আমার গোডাউনে আরো মাল আছে, আপনি ছবি দিয়ে দিবেন কোনটা কত টাকা প্রাইস আমি জানিয়ে দেবো।
জি
হোয়াটসঅ্যাপে বা ইমো আছে, আমাকে যোগাযোগ করবেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
জি
এছাড়াও আমাদের অনেক কিছুই আছে,
জি ভিউয়ার্স এখানে আসলে কেক বা বেকিং এর এ টু জেড যা আছে সবকিছু আছে ভাই। বোর্ড এবং বক্সও তো আছে।
বোর্ড বক্স আছে। বোর্ড বক্স আপনার এক একটা এক এক প্রাইসে, আপনার এটা তো উঠানামা করে না, আপনার খুচরা নিলে ভাই খুচরা দাম বেশি, আর যদি বেশি কোয়ান্টিটি নেয় তাহলে দাম আরো কমবে।
জি ভিউয়ার্স, জি ভিউয়ার্স আপনারা ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
ওটা আমার সাথে জি জি অবশ্যই যোগাযোগ করতে হবে, তাহলে আমি রেটটা কত করে হবে সেটা আমি জানিয়ে দিব।
জি ভাই, আপনি যদি একটু দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন, আপনার দোকানের অ্যাড্রেসটা।
অবশ্যই ভাইয়া।
জি ভিউয়ার্স অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা বেকিং কর্নার।
ঢাকা বেকিং কর্নার, আপনার দোকান নাম্বার হচ্ছে চারশো সাতষট্টি, গলি নাম্বার হচ্ছে বিশ, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেটের নিচতলায়।
জি জি জি, এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
জি অবশ্যই দেখা যাবে, সমস্যা নেই। ভিডিও কলে দেখে আমি অনেক কাস্টমার আছে আপনার ভাইয়া মনে করেন নাম জানে না, অথচ জিনিস চিনে, তবে আমাকে এই জিনিসগুলো দেখান, আমি ভিডিও কলে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট, তখন আমি অর্ডার করে আপনি পাঠিয়ে দিই।
জি
এছাড়াও যারা মনে করেন দোকানে চিনতে না পারে, আমাকে নিউ মার্কেটে পোস্ট অফিস গেটে এসে আমাকে ফোন দিলে হবে, বা নিউ মার্কেট এরিয়ায় যে কোনো এরিয়ায় আপনার এসে আমাকে ফোন দিলে হবে, আমার লোক এসে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।